হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকে আছেন যারা মূলত Telegram ব্যবহার করেন, কিন্তু টেলিগ্রামে মারাত্মক দুইটা সেটিংস রয়েছে, আপনারা কিন্তু এই দুইটা সেটিংস জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা এই দুইটা সেটিংস কীভাবে করবেন এবং আপনাদের এই দুইটা সেটিংস করলে আপনাদের কী কী উপকার হবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই সেটিংস দুইটা যদি আপনারা করে নেন তাহলে আপনাদের কি কি উপকার হবে। এক নাম্বার যেটা হবে, আপনারা ব্যাটারি সেভ করতে পারবেন এবং দুই নাম্বার যে উপকারটা হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের ইন্টারনেট সেভ করতে পারবেন। তো আপনারা এই দুইটা সেটিংস কীভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো সেক্ষেত্রে অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো সর্বপ্রথমে আপনারা আপনাদের Telegram অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। তো অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি Telegram অ্যাকাউন্টের ভিতরে চলে এসেছি। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু নামে একটা অপশান দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচ দিকে চলে আসবেন। তো এক নম্বর সেটিংসটি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ডাটা অ্যান্ড স্টোরেজ, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দিলাম। এই সেটিংসটা করে নিলে আপনারা কী হবে, আপনাদের ডাটা অথবা এমবি খরচ কমে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা অপশান অফ করা আছে, আপনাদের কিন্তু এই তিনটা অপশান অন করা থাকবে। তো আপনারা কি করবেন, এই তিনটা অপশান অফ করে দিবেন। তাহলে আপনারা কি হবে, আপনাদের কিন্তু ডাটা এমবি কমে যাবে, ঠিক আছে, মানে এমবি খরচটা কম হবে আপনারা যদি এই তিনটা অপশান অফ করে দেন তাহলে। আরেকটা আপনাদের কি উপকার হবে, যেটা হবে যে আপনাদের যদি কম স্টোরেজের ফোন হয়, মানে কম র্যামের যদি ফোন হয়, তাহলে কিন্তু আপনাদের সে ফোন ল্যাগ করবে কম, ঠিক আছে। আপনারা যদি এই তিনটা অপশান বন্ধ করে দেন তাহলে আপনাদের ফোন কিন্তু সবসময় সুপার ফাস্ট থাকবে, ল্যাগ করবে না। আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তারপরে দুই নাম্বার সেটিংস আপনাদেরকে আমি দেখাবো, তার জন্য এখান থেকে ব্যাক নেবেন। ব্যাক নেওয়ার পর যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার সেভিং মোড, আপনারা কি করবেন, এই পাওয়ার সেভিং মোডে একটা ক্লিক করবেন। তো আমি পাওয়ার সেভিং মোডে একটা ক্লিক করে দিলাম। তো এই সেটিংসটা করে নিলে আপনাদের কি হবে, আপনাদের ব্যাটারি সেভ হবে। আপনারা তো অনেকেই জানেন যে Telegram ব্যবহার করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু চার্জ কেটে নেয়, ঠিক আছে। তো আপনারা যদি এই সেটিংসটা করেন তাহলে আপনাদের কী হবে, ব্যাটারি সেভ হবে, চার্জ কম কাটবে। তাই জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে একটা দাগের মতো ইয়ে আছে, এটা আপনাদের কী করতে হবে, টেনে মানে বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসতে হবে। তো আমি এটাকে অন করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অন করে দিয়েছি, আমার কিন্তু এখানে অন লেখাটা চলে এসেছে। একটু আগে ছিল অফ, এখন কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যে কাজটি করবেন, এটাকে অন করে দিবেন, তাহলে আপনাদের কি হবে, আপনাদের ব্যাটারি সেভ থাকবে এবং আপনাদের চার্জ কম কাটবে, ঠিক আছে। তো এই সেটিংসটা আপনারা করে নেবেন। এই দুইটা সেটিংস হচ্ছে মেন। এই দুইটা সেটিংস যদি আপনারা করে নেন তাহলে কিন্তু আপনাদের ফোনের কোনো প্রকার কোনো সমস্যা হবে না, এমবি খরচ কমে যাবে। আপনাদের যদি কম র্যামের ফোন হয় তাহলে কিন্তু ল্যাগ করবে না এবং আপনাদের ফোনের চার্জ কম কাটবে।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এভাবে করে আপনারা এই সেটিংস দুটো করে নেবেন। তো মোট আপনাদেরকে দুইটা সেটিংসের কথা বলেছিলাম, আমি দুইটা সেটিংস করে দেখিয়ে দিচ্ছি। এই দুইটা সেটিংস অবশ্যই আপনারা করে নেবেন যদি Telegram ব্যবহার করে থাকেন, ঠিক আছে? তো ভিডিওটি এখান থেকে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই মাস্ট বি ভিডিওতে একটা লাইক করে দেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।